নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ তোমাদের সাথে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব, যা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। এখানে আমি কুমড়ো বেগুন এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু বরবটি। গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে। এবার তেল গরম করে নিয়ে প্রথমে ওর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কুমড়োগুলো 2 মিনিট হাই ফ্লেমে কুমড়োগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুন দিয়ে দেওয়ার পর বেগুন কুমড়োগুলোও একসাথে নেড়ে চেড়ে নিচ্ছি। নিরামিষ দিনে এই সবজিটি একবার বন্ধুরা রান্না করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে আর ভীষণ সহজ রান্না করা আর খুব ঝটপট ঘরোয়া উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে বরবটি আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সে বরবটির টুকরোগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর নুন দেওয়ার পর সব উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে ভালো মতন 3 থেকে 4 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি। সবজিগুলো ভালো মতন ভেজে নিয়েছি বন্ধুরা। এবার এগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার শুকনো খোলায় আমি 2 চামচ পরিমাণ চিনে বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো মিডিয়াম ফ্লেমে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি। এবার ওই কড়াইতে আরও 2 চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি।
পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় আমি 2 চামচ পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমি ভালো মতন ভেজে নিচ্ছি। এবার আগের থেকে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো মতন নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ মতো। জিরে গুঁড়ো দিয়ে দেওয়ার পর সব কিছু আবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালো মতন মিশিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো মতন নেড়ে চেড়ে নিয়ে আমি ওর মধ্যে আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দিলাম। বাদাম দিয়ে দেওয়ার পর সব উপকরণ ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম একদম লো করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। কভার সরিয়ে নিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম 1 চামচ পরিমাণে দেশি ঘি। এরপর হালকা নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম।
সম্পূর্ণ নিরামিষ কুমড়ো বেগুনের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে।